এই দেবা, উঠে দাঁড়া।
স্যার দাঁড়িয়ে গেছি, কি বলবেন বলুন।
তো বাবু, কাল স্কুল আসিসনি কেন?
কালকে স্কুল মানে আপনি দেখতে পাননি নাকি?
কি দেখতে পাইনি?
আমাকে স্যার।
ফাজলামো মারার জায়গা পাস নাই নাকি? প্রেজেন্টের খাতাটা নিয়ে আসবো, যদি না থাকে তাহলে বেড়েই বেড়েই পিঠের চামড়া ছুলিয়ে দেবো।
না মানে স্যার, প্রেজেন্টের ক্লাসে আমার অল্প 2 নম্বর লেগেছিল, তার জন্যে প্রেজেন্ট দেওয়া হয় নাই স্যার।
ও, তাহলে তুই স্কুল এসেছিলি?
হ্যাঁ স্যার, আলবাত এসেছিলাম।
ঠিক আছে, তাহলে আমারই ভুল হবে ক্ষণ। এ মন্টু, এ দেবা কাল স্কুল এসেছিল রে?
হ্যাঁ স্যার এসেছিল, আমি দেখেছি দেখেছি, আমি দেখেছি।
তো ভালো ভালো ভালো, আমার চোখে পড়েনি হয়তো। এ মন্টু বল, তাজমহল কে নির্মাণ করেছিল?
স্যার বলবো?
আমি কি তোকে লিখতে বললাম নাকি?
বলছি তাহলে স্যার। শাহজাহান স্যার, শাহজাহান তাজমহল বানিয়েছিল।
বাহ বাহ, ভেরি গুড। বস বস। এই দেবা, দেবা বল, লাল কেল্লা কে বানিয়েছিল?
আমার বাবা স্যার।
কেবল ফাজলামো ছেলের, কেবল ফাজলামো, মাথা গরম করে দিল একেবারে।
স্যার আমাকে মারলেন কেন স্যার? আমি তো ঠিকই উত্তর দিয়েছিলাম।
কিসের ঠিক? হ্যাঁ, কিসের ঠিক? লাল কেল্লা তোর বাবা বানিয়েছিল?
হ্যাঁ স্যার, আমাদের ঘরটা তো বাবাই বানিয়েছিল, আর আমার বাবা আমাদের ঘরটার নাম দিয়েছিল লাল কেল্লা।
তো আগে বলবি না? মার খেয়ে গেলি।
বলতেই তো দিলেন না আপনি, আগে মারা শুরু করে দিলেন আর আমার ঘাড়ে ব্যথা ধরিয়ে দিলেন।
আহা সোনা গো আমার, কষ্ট হচ্ছে বলো, খুব কষ্ট হচ্ছে।
স্যার, আমার কোনোই কষ্ট হবে না যদি আপনি একবার বলে দেন যে ভিডিওটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার আর কোনো কষ্টই হবে না।
ঠিক আছে ঠিক আছে। এই যারা যারা ভিডিওটা এতদূর অবধি দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটাকে যত পারো লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে দেবার ব্যথাটা একটু কমে।
বন্ধুরা প্লিজ প্লিজ শেয়ার করে দাও ভিডিওটাকে তোমার বন্ধুদের সঙ্গে।
My life holding all of it closely. I played it innocent.